তো বিল্লাল, বন্যা টন্যা তো হইছে এলাকাত, এখন গরিব দুঃখী মানুষ আছে, তোর বাড়ি টাড়ি বন্যাতে ডুবে গেছে, এখন মানুষ অসহায়, কিছু খাইতে পারতেছে না।
জি ভাই।
খোঁজ খবর পাইলাম, এখন চাইতেছি ত্রাণ দিবার লাগে আর কি। এখন আনছি কিছু একটা পরিবারকে দিয়েছি, কি বলস?
জি ভাই, ও তাদেরকেও সাহায্য হবো, তারাও খাইতে পারলেও উপকার হলো, তারা তো খাইতে পারে না বন্যার কারণে।
হ্যাঁ, আর আমরা তো ব্লগার, এখন আমরা একটা ব্লগ আকার এটা তুলে ধরি, ইউটিউবে দিমু আর কি, কি কস?
জি ভাই, আমাদের জন্য ভালো হলো, তাদের জন্য ভালো হলো।
আচ্ছা, আমি ব্লগটা শুরু করি নাকি?
জি ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেছেন ইতিমধ্যে আজকে অনেকদিন বৃষ্টি হইতেছে, তো আমরা ত্রাণ ত্রাণ নিয়ে বের হয়েছিলাম, আমি আর আমার ছোট ভাই। এলাকাতে অনেক বৃষ্টি, অনেক পরিবার পানিতে ডুবে গেছে, দেন কিছু ত্রাণ দিয়ে সাহায্য করবার জন্য বের হয়েছি। তো পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম চাচা, আমরা ওই যে বন্যায় ত্রাণ দিতে আসছিলাম, আমরা খোঁজ খবর পাইছি আপনার ঘর বাড়ি বলে বন্যায় মানে সবকিছু ধ্বংস হয়ে গেছে, তাহলে কি করতেছিলেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা, ঘরে ঘরটা ডুবে গেছে বন্যায়। আমি এখন কি করবো, গরিব শরীফ মানুষ, অনেক একটু জাল বসে মাছ ধরতে পারছিলাম, এখন মা জালে তো মাছ লাগলো না, কি করবো এখন?
তাহলে পরিস্থিতি অনেক খারাপ,
ও ছেলে মেয়ে নিয়ে একটু অশান্তি আছে, খাওয়া দাওয়া পাইতেছি না, দেশের পরিস্থিতি খারাপ, এখন কি করবো আর,
জীবন যাপন দেওয়া যায় আপনার অনেক কষ্টে কাটতেছে।
অনেক কষ্ট হইতেছে।
আমরা ইউটিউবার আর কি, আমরা আসছি ঢাকা থেকে, আমরা খবর পাই আসছি আর কি। তো আমরা একটা ইয়া করি, আমরা ব্লগ করি আর কি, তো আমরা ব্লগের মাধ্যমে আপনারা কিছু ত্রাণ দিই। হ্যাঁ,
আচ্ছা বাবারা, তাও না আমি অনেক অসহায়,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তা আমরা যে লোকের সন্ধানে আসছিলাম ওই লোককে আমরা খুঁজে পাইছি, উনি মাছ ধরতেছিল। আসলে ওনার সবকিছু ধ্বংস হয়ে গেছে। তো এখন আমার ছোট ভাই ওনাকে ত্রাণ দিবে, এদের ত্রাণটা ওনার হাতে দে, যে দেখেন আপনারা।
অনেক খুশি হলাম বাবারা, ছেলে মেয়ে নিয়ে কয়েকদিন খেতে পারবো সুখ শান্তিতে।
আচ্ছা, তো আপনার যদি আর কোনো সহযোগিতা লাগে আমাকে জানায়েন, আমি নাম্বার দিয়ে যাবো আর কি, ঠিক আছে? আমরা আপনাদের মতো এরূপ গরিব অসহায় লোকদের সাহায্য করে থাকি।
আচ্ছা বাবারা, ওকে, অনেক খুশি হয়েছি।
তো খুশি হয়েছেন আপনি? আচ্ছা, তো আপনার আর যদি কোনো সহযোগিতা লাগে আমাদের বললেন, ঠিক আছে?
আচ্ছা বাবা, ওকে, ঠিক আছে, ওকে ওকে ওকে, দোয়া করবেন।
ওকে আচ্ছা, আমরা যাই। হ্যাঁ, দোয়া করেন আমাদের জন্য। ওকে,
ভাই, আপনার সাথে কিছু কথা আছে।
কি বলবি?
আপনি যে এরকম মানে যারা বন্যায় বাসে এই ঘর বাড়ি বাসি যায় তাদেরকে সাহায্য করেন, বা যাদের ঘর বাড়ি নাই তাদেরকেও আপনি কিছু খাবার দাবার দেন, সাহায্য করেন, ঘর বাড়ির ব্যবস্থা করে দেন, এই যে ব্লগ ভিডিও বানান। আপনি কি দেখেন না দেশের পরিস্থিতি? এই যে ছাত্র আন্দোলন চলতেছে, ছাত্রদেরকে হত্যা করে ফেলতেছে, আপনি কি একটু আন্দোলনে যোগ দিতে পারেন না? তাদেরকে একটু সাহায্য করতে পারেন? আপনারা কখন নামবেন, কখন আন্দোলনে যাবেন? তো আপনারা তো কিছুই করতেছেন না, কিছুই দেখতেছেন না। আপনারা আছেন কি বন্যায় কারা বাসি চলে যেতেছে, কেমনে ত্রাণ দিবেন, ইউটিউবে ভিডিও ছাড়বেন, ব্লগ ভিডিও বানাবেন, আপনারা ওইগুলো নিয়ে পড়ে আছেন কেন? তাদেরকে একটু হেল্প করতে পারেন না? লক্ষ লক্ষ ছাত্র মেরে ফেলতেছে, নিহত আছে, আহত আছে, আপনারা কি এগুলা দেখেন না? তাদেরকে তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারেন না?
আরে সবে তো দেখতেছি, এখন তোর এই যে ত্রাণ ভিডিও করতেছি, ত্রাণ দিতেছি, ব্লগ ভিডিও করতেছি, এগুলো তো ধর ভিউ হইতেছে, আমরা তো ভিউর জন্য করি। এখন দেখ, আমি যদি কোন আন্দোলনে যাই, ছাত্র আন্দোলনে যাই, দেখা গেছে কি আমারও গুলি করে মারি লিতারে। তে আমার একটা নিরাপদ আছে না, আমার জীবনের একটা নিরাপত্তা আছে না, আমার ফ্যামিলি আছে, মা বাবা আছে, ভাই বোন আছে। তা আমি ছাত্র আন্দোলনে কিভাবে যাই? আমার মারিলে আমার ফ্যামিলি কে দেখবে? তোরা আমার সাথে রাখছি এত কথা বলার জন্য নেই, আমি ঘরে আছি, বাড়িতে আছি, এটাই ভালো। আমি বসে বসে তাদের ভিডিও দেখতেছি, এটাই ভালো। আমি কোনো আন্দোলনে যাওয়ার দরকার নাই, আমি কোনো প্রতিবাদ করার দরকার নাই, আমি যেমনি আছি এমনি ভালো। আমি আমার ব্লগ ভিডিও নিয়ে থাকি, আমার ইউটিউব নিয়ে থাকি। আমি যখন বৃষ্টি হবে আমি তখনই যাবো ত্রাণ দেওয়ার জন্য। এমনিতে আমার আর বাড়ি থেকে বাইর হওয়ার কোনো দরকার নাই, এত কথা বলার দরকার নাই। তোর যদি মন চায় তুই আন্দোলনে যা, আমি আমার পথে যাই।
হাই রে কি ইউটিউবার, দেশে একটা আন্দোলন চলতেছে, এভাবে ছাত্রদেরকে হত্যা করতেছে, তারা কি দেখে না? ইউটিউবাররা কি দেখে না? তারা শুধু ওই বন্যার সময় হেল্প করে, ভিডিও বানায়, ফেসবুকে ছাড়ে, ইউটিউবে ছাড়ে, তারা ইনকামের জন্য এগুলা করে। কিন্তু এভাবে যে ছাত্রদেরকে হত্যা করতেছে, তাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথাই নাই, এটা নিয়ে তারা কোনো প্রতিবাদে জানায় না। এটা কিসের ইউটিউবার, কিসের কিসের ব্লগার হইলো তারা? এটা কোনো ব্লগার হলো? তাদেরকে যদি হেল্প না করতে পারে, তাদের পাশে না দাঁড়াতে পারে, তারা কেন এর সব হলো স্বার্থের জন্য ভিডিও বানায়, পোস্ট করে টাকার জন্য। এগুলা কি ইউটিউবার হলো? ধিক্কার জানায় এসব ইউটিউবারের উপর যারা এসব মানুষের পাশে দাঁড়ায় না, ছাত্রদের পাশে দাঁড়ায় না।
আসুন আমরা ছাত্রদের পাশে দাঁড়াই, আন্দোলনে যোগদান করি। আমার ভাই বোনের বুকে যাতে আর একটি গুলিও না করা হয়, আমাদের আর একটি মায়ের বুক যাতে খালি না হয়। আমরা দেশের শান্তি চাই, অশান্তি না। আমাদের ছাত্রদের এক দফা দাবি মেনে নিন।